3 ফিট বাই 6 ফিট, হাতুল থাকবো আপনার পুরো সেম কালার করা, সেম এমডিএফের সম্পূর্ণ।
সেম কালার করা আছে ভিতরে।
জি, সম্পূর্ণ সেম কালার করা আছে আপনার ভিতরে সেলফটি ওয়ান এটা আপনার তেঁতুল বিচি কালার ভাই।
কালারটা কিন্তু চমৎকার একটা কালার, কিন্তু তেঁতুল বিচি কালার,
আপনার সুকেস 3 পাল্লার, এখান থেকে আবার 2 পার্ট ভাই এটা।
ব্ল্যাকবেরি কালার।
জি ভাই, আপনি লাভ মডেল ডিজাইন ভাই, উপরেও লাভ নিচেও লাভ, পুরো সেম সেম।
ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, নিচেও লাভ।
আপনার 4 ফিট বাই 6.5 ফিট সাইজ দেওয়া আছে, 3টা পাল্লা, নিচে 2টা ডট, দুই সাইডে 2টা পাল্লা।
এর পাশে আরেকটা কালার আছে না?
হ্যাঁ, এই যে কালার আছে, যে কালারই নেন ভাই, আমার গোডাউনে আরও হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে দেখাইতে পারবো।
ওয়াও,
সাইড হলো মেহগনি কাঠ দেওয়া, দুই সাইডে আপনার রাজমহল, এই একটা কালার আছে, পিছনে আরেকটা কালার আছে আপনার।
এই পাশে কিন্তু
কিং সাইজ ওয়ার্ডরোব আপনার 5 ফিট বাই 4 ফিট, এভাবে আছে 5 ফিট, এভাবে আছে 4 ফিট উচ্চ। ড্রেসিং টেবিল, এই যে double box dressing table, এই একটা আছে, তারপর যে এখানে আরেকটা আছে আপনার।
wow, dressing table তো খুবই চমৎকার, বিশাল সাইজ। এই একটা দেওয়া আছে এখানে কিন্তু, এটাও কিন্তু সেম প্রাইস।
হ্যাঁ জি, মাত্র নিচে আপনার সম্পূর্ণ লেদার হবে, যেটা নেন আপনি অফার পাইতেছেন ওই যে 4টা মাল কিনলে অথবা একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসের সাথে আপনি ম্যাট্রেস কেউ না নেয় তাহলে আপনি একটা মিডিয়াম সাইজের খানা রুলি পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আবার বরাবরের মতো নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে চলে এসেছি। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আজকে আপনাদের দেখাতে চলেছি। তো আজকে আমরা যে শপটিতে আসছি, এই শপটির নাম হচ্ছে জিসান স্টিল ফার্নিচার। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য রিফাত ভাইকে। তো আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। তো দর্শকদের আরেকটু ভালো রাখার জন্য আপনাদের দোকানে চলে এসেছি।
জি ভাই,
তো আমরা কিন্তু এক এক করে সবগুলো ফার্নিচারই দেখবো। তো শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
সমস্যা নেই। ফার্স্টে তো অ্যাড্রেস হলো ভাই হাজারীবাগ বেড়ীবাধ খানকা শরীফের সাথেই আমাদের মার্কেট, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। ওখানে আসলে জিসান স্টিল ফার্নিচার বললেই দেখায় দিবে আপনাকে।
ওকে, তারপরে যারা না চিনবে তারা তো স্ক্রিনে নাম্বার আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সমস্যা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারে।
ওকে ভাইয়া, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
সেরকম এই আলমারি দেওয়া ভাই, এই একটা আছে আলমারি আপনার 3 ফিট বাই 6 ফিট, এভাবে হবে 3 ফিট আর উচ্চতা হবে 6 ফিট। আপনার হ্যাঙ্গার সিস্টেম আছে, পার্সোনাল ডয়ার, তারপর ম্যাগনেট সিস্টেম, ডিপ হবে আপনার 18। এই ভিতরে একটা দুইটা তিনটা চারটা করে সেলফ দেওয়া আছে। কি কিছু বুঝছেন ভাই? ভিতরে বাইরে আপনার সম্পূর্ণ এমডিএফ দেওয়া ভাই। গুনে ধরলে বাক হইলে ডাইরেক্ট এক্সচেঞ্জ, মেমোতে লিখে থাকবো ভাই 20 বছর ওয়ারেন্টি।
ওকে, এক্সচেঞ্জ
যদি গুনে ধরে বাক হয়, পানিতে এক্সচেঞ্জ নষ্ট হয়, ডাইরেক্ট ভাই এক্সচেঞ্জ। আর তার জি 20 বছর ভাই মুখে না, ডাইরেক্ট মেমোতে লিখে দেবো ভাই।
20 বছরের গ্যারান্টি। ওকে, তো রিফাত ভাই, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস ভাই মাত্র 11,000 টাকা ভাই, পানিতে।
মাত্র 11,000 টাকা।
জি মাত্র 11,000 টাকা আপনার।
মাত্র 11,000 টাকা হলে কিন্তু দর্শক দেখুন কোন কত সুন্দর একটা আলমারি কিন্তু পেয়ে যাবেন,
আপনার এই যে এই সাইড হলো ডাবা নকশা করা, এই ডাবা নকশা আপনার আমার তো পুরো সেট আছে ভাই। আলমারি, অর্ডার, বেসিন, যা যা এভরিথিং লাগে সবই আছে।
সবই দেওয়া যাবে না?
জি ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর এখানে আছে আরেকটা আপনার বড় মেট গ্লেসের ভাই আলমারি, এটা হলো 3.5 ফিট, এটা 3 ফিট, এটা হলো 3.5 ফিট, 3.5 ফিট বাই 6 ফিট। হাতুল থাকবো আপনার পুরো সেম কালার করা, সেম এমডিএফের। ভিতরে আপনার পাল্লা সিস্টেম, এগুলো ভিতরেও থাকবে ভাই সেম কালার করা, অ্যাঙ্গেল সিস্টেম, নিচে পার্সোনাল ডয়ার থাকবে।
তারপর এই নিচে আপনার ম্যাগনেট সিস্টেম, এই যে বিট থাকবে আলগা দেওয়া পাল্লায়, এই যে এই সাইডে থাকবো আপনার চারটা করে থাক দেওয়া আছে, সমস্যা।
ওকে, এ পাশে কি আছে? ওয়াও, চারটা করে কিন্তু চেম্বার আছে।
ভিতর আবার ভিতরে আমাদের পিছনে মোটা, পাতলা না, পিছনে সম্পূর্ণ এরকম মোটা দেওয়া ভাই।
ওকে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম ভাই?
এগুলো ভাই 20 বছর ওয়ারেন্টি আছে, যদি পানিতে নষ্ট হয় ঘুরে ধরে ব্যাক হয় ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই।
সরাসরি এক্সচেঞ্জ করে দেবেন না আপনারা?
জি সরাসরি এক্সচেঞ্জ করে দেবো, শুধু বললেই হবে ভাই।
ওকে, তো এইটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র ভাই 11,500 টাকা ভাই।
মাত্র 11,500 টাকা।
জি মাত্র 11,500 টাকা আপনার।
তো দর্শক দেখুন আপনারা 11,500 টাকা হলে কিন্তু কত চমৎকার একটা আলমারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপর আপনার সাইজও বড়, 3.5 ফিট বাই 6 ফিট, অনেক হিউজ পরিমাণ জায়গা ভিতরে।
3.5 feet by 6 feet.
জি ভাই এটার সাথে আরেকটা আছে আপনার তেঁতুল বিচি কালার, এটাও আবার 3.5 ফিট বাই 6 ফিট।
Wow, standard size,
ভিতরে যা আছে সম্পূর্ণ সেম আপনার। এই যে পাল্লা পুলা মোটা, এটা আবার ভিতরে কালার করা আছে আপনার সম্পূর্ণ।
সেম কালার করা আছে ভিতরে।
জি সম্পূর্ণ সেম কালার করা আছে আপনার ভিতরে সেলফটি অনলি এটা আপনার তেঁতুল বিচি কালার ভাই।
কালারটা কিন্তু চমৎকার একটা কালার, কিন্তু তেঁতুল বিচি কালার, খুব ইউনিক একটা কালার। তো এটার সাইজটা কিরকম ভাই?
এটা ভাই 3.5 ফিট বাই 6 ফিট ভাই, এটাও সাইজ বড় আপনার, বড় সাইজ, কিং সাইজ।
এটাও সাইজ বড় না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র ভাই 11,000 টাকা ভাই অনলি।
মাত্র 11,000 টাকা।
জি মাত্র 11,000 টাকা,
তো দর্শক দেখুন একেবারে তেঁতুল বিচি কালার, মানে একেবারে ইউনিক একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,000, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা মাত্র। এগুলো আবার কালারও জ্বলবে না আপনার, পানি তো কোনো সমস্যা নেই, চাহিদা খইসে আপনি উঠাইতে পারবেন না, কালার গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, এটাও 20 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটাই কিন্তু আপনার 20 বছর গ্যারান্টি কিন্তু আপনারা একেবারে মেমোতে লিখে দিবেন।
জি ভাই সবই 20 বছর ভাই। আমরা মাল এভাবে বানিয়ে নিয়েছি, আমরা 20 বছর গ্যারান্টি দিই আমার মালের ভরসার উপরে, কি কিছু বুঝছেন ভাই, নাহলে দিতাম না। আমরা ইউজ করে আপনার।
ওকে, তারপরে
তারপরে একটা আছে আপনার সুপকেস 3 পাল্লার, এখান থেকে আবার 2 পার্ট ভাই, 4তলা 5তলা 6তলা পর্যন্ত তুলতে পারবেন। 3টা পাল্লা আছে, সম্পূর্ণ ভিতরে সেম ডিজাইন করা, সেম কালার। এই যে পিছনেও আপনার মোটা ব্যাক সাইড, কোনো পাতলা না, 3টা সেলফ।
ব্যাক সাইডও মোটা,
আর ডিজাইনটা থাকবে আপনার সম্পূর্ণ সেম। এই যে উপরে কার্নিশ পাল্লা, এই যে নিচে দুইটা ডয়ার থাকবে, আর সাইডে দুইটা আপনার পাল্লা। পাল্লার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে ভাই।
হিউজ জায়গা দেখা যাচ্ছে, ভিতরে অনেক জায়গা দেওয়া আছে।
জি ভাই হ্যাঁ, ডয়ার দুইটা, পাল্লা দুইটা, উপরে 3টা পাল্লা।
ডয়ার থাকবে দুইটা,
আর সম্পূর্ণ ডিজাইন থাকবে ভাই সেম, নিচের ডিজাইন থাকবে সেম, উপরের ডিজাইন সম্পূর্ণ সেম থাকবে, মিলায় নিয়ে যাবেন যেখান থেকেই নেন ভাই।
উপরে ডিজাইন হচ্ছে। ওকে, তো ভাইয়া এটার প্রাইস কত রাখছেন?
এটা ভাই প্রাইস মাত্র 11,000 টাকা ভাই। এই একটা, এই একটা, ওই যে দুই সাইডে একটা, জি 11,000 টাকা।
এগুলো সব 11,000 করে না? এটা কি কালার ভাই?
এটা আপনার ভাই তেঁতুল বিচি কালার ভাই, ব্ল্যাকবেরি কালার এটা।
ব্ল্যাকবেরি কালার।
জি ভাই আপনি লাভ মডেল ডিজাইন ভাই, উপরেও লাভ নিচেও লাভ, পুরো সেম।
ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন, নিচেও লাভ একদম সেম।
ভিতরে আপনি অরিজিনাল কালার করা আপনার, আর এখান থেকে হলো 2 পার্ট করা।
ও টু পার্ট করা না?
জি
ও আচ্ছা, ক্যারি করতে কোনো ঝামেলা হবে না, একদম টু পার্ট করা আছে।
না না
আর এটারও প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা যেটা নেন, একটা দুইটা। তারপর এখানে আছে আরো দুইটা ভাই রিগ মডেল কাঠ কালার। আপনারা চাইলে ভাই সেট মিলেও নিতে পারেন, যেটা চাবেন।
সেট মিলায় বলতে কি কি
এই যে এই সুকেশের সাথে ভাই খাট আছে, আলমারি আছে, ড্রেসিং আছে, ওয়ার্ডরোব আছে, সবই আছে ভাই আমাদের কাছে।
সব দেওয়া যাবে না?
জি ভাই
ওকে, এটাও রাখা যাবে মাত্র 11,000 টাকা, সাইজ সেম জাস্ট।
জি এটাও মাত্র 11,000 টাকা, সাইজ সেম আপনার 4 ফিট বাই 6.5 ফিট সাইজ দেওয়া আছে। 3টা পাল্লা, নিচে দুইটা ডট, দুই সাইডে দুইটা পাল্লা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এখানে আছে আপনার সোফা, 2 to 1 সেটের সোফা।
ওয়াও, এটা হলো 2 to 1 size না?
জি ভাই, 2 to 1 set, 5 সেটের সাথে আপনি কুসুম বালিশ ফ্রি পাবেন।
চমৎকার এই সোফাগুলো।
কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা হলো 2 পার, এটা হলো 2, এটা হলো 1 না?
এই ওয়ান, জি ভাই, 5 সেটের সোফা পাইতেছেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস?
এটা মাত্র ভাই ৮৫০০ টাকা ভাই।
৮৫০০ টাকা।
জি ভাই, মাত্র ৮৫০০, পানি পানি ভাই।
৮৫০০ টাকা তো আবার সোফা, ভাবা যায়।
জি ভাই, সোফা
দর্শক দেখুন আপনারা, এই যে আপনারা 2 সেট 2 সেট এবং 1 সেট, মানে এটা মিলায় 5 সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকায়।
৮৫০০ টাকা
মাত্র ৮৫০০ টাকায় মানে কি পাওয়া যায় বলেন? এই সোফা দিচ্ছে কিন্তু ৮৫০০ টাকা। এগুলো ভাই কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই। কোয়ালিটি ভাই ভালোই হবে। আপনি এই যে পানি পানি বলে নষ্ট হইব না, এভাবে সিরা কাপড় চোপড় এটার ভিতরে আপনার জোর দেওয়া না, বুঝছেন ভাই, অরিজিনাল আপনার ফোমই দেওয়া, ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি দেওয়া। ওকে, তারপরে কোনটা দেখবো?
জি ভাই,
ওই যে পাশে আরেকটা কালার আছে না?
হ্যাঁ, এই যে কালার আছে, যেই কালারই নেন ভাই, আমার গোডাউনে আরও হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে দেখাইতে পারবো।
ওয়াও, আপনারা কিন্তু দেখে শুনে কিন্তু কালারগুলো নিতে পারেন। কালার আছে ভাইদের কাছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
জি ভাই, হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে নিতে পারেন।
এই সোফাগুলো আপনারা যেটা নেন এটা হলো আপনার 2 2 2 by 2 2 2 1, 2 2 1 আর কি এক সেট।
2 to 1, আপনার 5 সিটের এক সোফা, এক সেট
তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকায়।
500 টাকা, মাত্র ৮৫০০।
খুব চমৎকার কিন্তু সোফাগুলো। তারপর ভাই কি দেখবো?
এই যে খাট আছে ভাই, মিডিয়াম সাইজ, বড় সাইজ, এটা হলো আপনার সেমি ডাবল খাট ভাই, মিডিয়াম 5 ফিট বাই 7 ফিট।
ওয়াও, এখানে কিন্তু
আপনি উপরে নিচে থাকবে সেম ডিজাইন করা, সেম নকশা। এটার ভিতরে কালার আছে ভাই, বিভিন্ন ধরনের কালার আছে আপনি।
বিভিন্ন কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই খাটগুলোর প্রাইস কত রাখছেন ভাই?
এগুলি মাত্র ভাই ৭,৫০০ টাকা ভাই।
মাত্র ৭৫০০ টাকা।
জি, মাত্র ৭৫০০। আবার এটার সাথে আপনি পাচ্ছেন এই যে হাইসা পাবেন ৫ ইঞ্চি চড়া, মাঝখানে ওই যে ডাবল ডাসা। এই দেখেন ভাই, আমরা বড় খাটে দিই দুইটা ডাসা আর মিডিয়ামটা দিতাম একটা, আর এখন আমরা মিডিয়াম খাটে দিই দুইটা। ডাবল ডাসা পাবেন, হাইসা পাবেন ৫ ইঞ্চি চড়া, বিছানা পাবেন পাক্কা ১ ইঞ্চি মোটা ভাই, মাইপা নিয়ে যাবেন আপনি।
বিছানাও দিচ্ছেন সাথে।
জি ভাই, এগুলো তো থাকবে আপনার পুরো পাক্কা ১ ইঞ্চি মোটা।
ওয়াও,
আগে দিতাম পাতলা, এখন ভাই আমরা অরিজিনাল মোটাটাই দিয়ে দিই
প্রাইস রাখছেন
মাত্র ৭৫০০ টাকা ভাই।
মাত্র ৭৫০০ টাকা। ওকে,
এইগুলোর সাথে ডিজাইন আছে আপনার অভাব নেই। এই একটা আছে বিস্কিট মডেল ডিজাইন, উপরে নিচে আপনার সেম নকশা করা। এই একটা আছে, এই একটা আছে, যেটাই নেন মাত্র ৭৫০০ টাকা ভাই।
দেখুন হিউজ খাটের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০০ টাকা হলে কিন্তু এই সাইজের খাটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সেমি ডাবল সাইজ আপনার ৫ ফিট বাই ৭ ফিট আপনার।
তাহলে ৫ ফিট বাই ৭ ফিট।
জি, বাচ্চা সহ তিনজন শুতে পারবো অনায়াসে।
ওকে, তারপরে যে পাশে একটা রাজকীয় খাট দেখা যাচ্ছে,
তারপর এখানে আছে আপনার বড়, আপনার কিং সাইজ, এটা হলো ৪ হাত ৫ হাত, ৬ ফিট বাই ৭ ফিট। এটা আপনি উপরে নিচে আপনার সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইন না?
জি ভাই,
ওকে, তারপরে যে এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা ভাই মাত্র ৮৫০০ টাকা, ১০০০ টাকা ডিফারেন্স ভাই।
মাত্র ১০০০ টাকা।
এদিকে আপনি আপনার রাজমহল খাট ভাই, রাজকীয় মডেল ভাই।
একদম রাজকীয় কিন্তু খাট দেখা যাচ্ছে,
তারপরে এগুলো পাবেন আপনার সেমি ডাবল ভাই, হেড বক্স করে, এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, মোবাইল, পানির জগ মগ। আপনি এই যে কালারগুলো ভাই উঠবে না ভাই, চাহিদা ঘষা দিলে পানি দেওয়া যদি উঠে ডাইরেক্ট এক্সচেঞ্জ ভাই।
ডাইরেক্ট এক্সচেঞ্জ।
এই যদি কালার উঠাতে পারেন ডাইরেক্ট এক্সচেঞ্জ, আপনি পানিটা ডললেও যদি উঠাতে পারেন ডাইরেক্ট আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, একটার সাথে আরেকটা রিটার্ন নিয়ে যাবেন আপনি ফ্রি।
ওকে,
এই যে আপনার সাইড হলো মেহগনি কাঠ দেওয়া, দুই সাইডে আপনার রাজমহল, এই একটা কালার আছে, পিছনে আরেকটা কালার আছে আপনার।
এই পাশে কিন্তু আরেকটি কালার দেখা যাইতেছে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ডিজাইন আছে।
এটা কত বাই কত ফিট?
এটা হলো ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই, সবচেয়ে বড় সাইজ 7।
6 ফিট বাই 7 ফিট। তো এটা প্রাইস কত রাখছেন?
জি এটা প্রাইস ভাই অনলি ভাই 11,500 টাকা ভাই।
11,500 টাকা।
জি ভাই, পানির দামে 11,500 টাকা পা।
ওহো দর্শক দেখুন, 11,500 টাকা কিন্তু একেবারে রাজকীয় একটা খাট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুইটি কালারের মধ্যে। তো যার যে কালারটা লাগে আপনার স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু নিতে পারেন।
একটা আছে আর পিছনে একটা আছে ভাই, আরো কালার আছে ভাই।
দুইটি কালারের মধ্যে গোল্ডেন,
গোডাউনে তো ভাই এত বড় এত মাল আপনার দোকানে রাখা যায় না, ডিসপ্লে দিয়ে রাখি গোডাউনে আমরা একটার সাথে একটা ফালা রেখে দিই কি কিছু না।
দোকানে রাখা যায় না, রাইট। যাদের কালার লাগবে তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কিন্তু কালার দেখতে চাইলে ভাইরা কিন্তু দেখাবে। তারপরে ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে যে আমাদের ওয়ার্ডরোব আছে ভাই, কিং সাইজ ওয়ার্ডরোব আপনার 5 ফিট বাই 4 ফিট, এভাবে আছে 5 ফিট, এভাবে আছে 4 ফিট উচ্চতা। ড্রয়ারও আছে আপনার, ড্রয়ারের তলাও আপনার মোটা, এই আপনার বৃদ্ধ আছে, চারপাশ আপনার কালার করা, সাইডে ম্যাগনেট সিস্টেম আছে, এই যে পাল্লা, তারপর হ্যাঙ্গার থাকবে সাথে। ভিতরে ভিতরে আপনার সম্পূর্ণ সেম, কোনো পাতলা না, ডিপও বড়।
ওয়াও, ওকে, এগুলো কত রাখছেন?
এগুলি মাত্র ভাই 8,500 টাকা, একটা দুইটা যেটা নেন 8,500।
ও এগুলো সিরিয়ালে যেগুলো রাখা আছে সব 8,500 টাকা।
হ্যাঁ 8,500। এগুলো আবার ছোটো ভাই, ওই যে ব্যাচেলার জন্য, যারা ব্যাচেলার থাকে এদের জন্য ভাই ছোট।
এগুলো ছোট,
এটা হলো 3 feet by 4 feet, 4 feet.
এই ছোটগুলো না, 3 feet by 4 Feet.
এটা ড্রয়ারে হিউজ পরিমাণ জায়গা আছে আপনার, ব্যাচেলার ভাইদের জন্য ভাই অনেক কাপড় চোপড় রাখতে পারবে।
ওকে, এগুলোর প্রাইস কত রাখছেন?
এগুলি মাত্র 6,000 টাকা ভাই।
মাত্র 6,000 টাকা।
জি মাত্র 6,000 টাকা।
তো দর্শক দেখছেন আপনারা কিন্তু 6,000 টাকা হলো কিন্তু ব্যাচেলারদের জন্য বা ছোট ফ্যামিলির জন্য কিন্তু এই ওয়ার্ডরোবগুলো কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 6,000 টাকা।
যেটা নেন, এই একটা আছে, এই একটা আছে, আরো ডিজাইন আছে, কালার আছে। জি 6,000 টাকা একবারে পান।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এখানে আছে আপনার মিডিয়াম সাইজ ওয়ার্ডরোব, এই যে আপনার মিডিয়াম সাইজ 4 ফিট বা এভাবে আছে 4 ফিট, উচ্চতা আছে 4 ফিট। আপনার সম্পূর্ণ ডিজাইন হলো সেম, ডোয়ারের 4টা ডিজাইন, তারপর পাল্লার, এবার আপনার ভিতরে স্পেস থাকবে বহুত, তারপর যে সাইডে পাল্লা আপনার ফুল থাকবে, হ্যাঙ্গার সিস্টেম, আপনার কাপড় চোপড় ঝুলায় রাখতে পারেন। পার্সোনাল ডোয়ার দিলে ভাই কাপড় চোপড় আর ঝুলায় রাখতে পারে না ভাই। কোট মোট এটার সাথে আপনার পাঞ্জাবি অনেক কাপড় চোপড় ঝুলায় রাখতে পারে।
না না, রাইট। ওকে, এটার প্রাইস কত?
এটা মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
জি মাত্র 7,000 টাকা।
ওকে,
এখানে আছে আপনার ড্রেসিং টেবিল, এই যে double box dressing table, এই একটা আছে, তারপর যে এখানে আরেকটা আছে,
wow, dressing table তো খুবই চমৎকার। এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত?
এটা মাত্র 6,000 টাকা ভাই।
মাত্র 6,000 টাকা। এটা কি কাঠের ভাই?
জি এটা ভাই এমডিএফ, মালয়েশিয়ান উডকাট বলে, কিন্তু অরিজিনালটাই আপনার এমডিএফ।
মালয়েশিয়ান উড, ও মালয়েশিয়ান উড কাঠ না?
জি ভাই 6,000 টাকা মাত্র, ডাবল বক্স, সাইজও বড়।
মাত্র 6,000 টাকা।
এই যে এই একটা আছে আপনার, হ্যাঁ জি মাত্র 6,000।
বিশাল সাইজ। এই একটা দেওয়া আছে এখানে কিন্তু, এটাও কিন্তু সেম প্রাইস। তারপরে এই যে একটা আছে,
এটা হলো আবার পাল্লা করা, কি কইছে বুঝছেন ভাই, আপনার এই যে ভিতরে স্পেস আছে একটা দুইটা তিনটা চারটা সেলফ দেওয়া, আপনার লং ড্রেসিং করা, এটা নিলে আপনার আলমারি কিনতে হবে না, পুরো মাথাতে পা পর্যন্ত দেখতে পারবে ভাই।
আলমারি কিনতে হবে না, রাইট।
সাইডে পাল্লা, এই সাইডেও পাল্লা, নিচে ড্রয়ার আপনার পার্সোনাল, আর সম্পূর্ণ থাকবে সেম ডিজাইন করা আপনার পাল্লা ড্রয়ার সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে ভাই, দেখে নিয়ে যাবেন।
একেবারে নিচে উপরে একেবারে কিন্তু সেম ডিজাইন করা আছে। তো এটারও প্রাইস এটা 7,500 টাকা না?
এটা মাত্র 7,500 টাকা ভাই।
আর এগুলা
জি এগুলি 6,000 টাকা, 7,500।
6,000 টাকা করে, এটা হলো 7,500 টাকা।
এটা হলো বড় ডিজাইন। তারপর এই সাইডে আছে আপনি ছোটোর ভিতরে যদি পাল্লা চাই কেউ, তাহলে এটা দেখতে পারে।
ওকে,
এই যে পাল্লা সিস্টেম, ভিতরে এটারও স্পেস আছে আপনার 5 ইঞ্চি চড়া মোটা, তারপর গ্লাসও বড় আপনার পুরো পাক্কা 2 ফিট, হিউজ পরিমাণ জায়গা গ্লাসে।
ওয়াও, এটাও সুন্দর, এটা বিশাল গ্লাসও বড়।
নিচে দুইটা ড্রয়ার আছে আপনার বড়, বাচ্চাকে কাপড় চোপড় রাখতে পারবে এটার ভিতরে।
এটা প্রাইস কত?
এটা 6500 টাকা ভাই।
6500 টাকা না?
জি, এটা 6500 টাকা।
ওকে, এটা কিন্তু 6500 টাকা। তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ, ড্রেসিং টেবিল নিলে আরও আছে ভাই এখানে। যে ছোটোর ভিতরে নিতে চান সিঙ্গেল, তাহলে এটা দেখতে পারেন আপনি।
আরো কিন্তু হিউজ, ওয়াও, এটা একটু ছোটোর মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
জি, একবারে সুন্দর, আপনার সুন্দরের ভিতরে
এই যে পাশে কিন্তু ছোট একটা পাল্লা দেওয়া আছে।
পাল্লা আছে আপনার, সাইড পাল্লা, হ্যাঙ্গার ম্যাগনেট সিস্টেম বাই অরিজিনাল, একটা দুইটা তিনটা চারটা সালফ আছে। আপনি এই যে সাইডের পাল্লা নিচে উপরে আপনার সম্পূর্ণ সেম ডিজাইন করা। এগুলো আপনার পানি লাগলে কোনো সমস্যা হবে না, বুঝছেন ভাই, গুনে যাবো না, বাঁকা হবে না।
ওকে, পানি লাগলে কোনো সমস্যা হবে না। ওকে, তারপর এটা প্রাইস কত রাখছেন?
জি ভাই, এটা প্রাইস ভাই অনলি ভাই 4500 টাকা ভাই।
4500 টাকা।
জি ভাই, 4500 টাকা।
ও দর্শক দেখুন আপনারা 4500 টাকা হলে কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার ড্রেসিং টেবিল।
মানে আমাদের অ্যাডভান্স 1 টাকাও করতে হবে না। আপনি মাল পৌঁছানো বাসায় যাওয়ার পর আপনি লাখ টাকা নেন 10 টাকা নেন একই, বাসায় মাল বুঝে পায় তারপর আপনি আমাদের পুরো ফুল পেমেন্ট দিতে পারবেন।
মানে আপনাদের কোনো নিতে হলে ঢাকার বাইরে যদি নিতে চায় তাহলে কোনো অ্যাডভান্স লাগবে না,
যে কোনো ডিস্ট্রিক্ট ভাই, 64 জেলায় যদি নিতে চান নিতে পারেন, কোনো অ্যাডভান্স লাগবে না, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। ওকে, তারপরে এই যে এটাও তো সুন্দর অনেক, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এটা নিতে পারেন আপনি। এটা পাল্লা ডিজাইন ওই যেরকমের ভিতরেই সম্পূর্ণ রিং ডিজাইন ছাড়া, সেলফ আছে, সাইডেও আপনার পাল্লা, নিচে এই সাইডে পাল্লা আছে, নিচে ডোয়ার।
ওয়াও, এটা কত রাখছেন প্রাইস?
এটা ভাই 7500 টাকা ভাই।
7500 টাকা।
তারপর এখানে আছে আপনার ওয়ার্ডরোব, ছোটো সাইজ, 3 ফিট বাই 4 ফিট, সম্পূর্ণ আপনার সেম ডিজাইন করা থাকবে।
এই যে একটা ওয়ার্ডরোব রাখা যেতেছে,
আপনার ডিপও চড়ো, তারপর ভিতরেও আপনার স্পেস বড়, আপনার সেলফও মোটা।
এটা প্রাইস কত?
মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা না?
জি, অনলি 6000 টাকা।
ওকে,
এখানে আছে এই যে আপনার ডাবল বক্স ড্রেসিং টেবিল, বড়োর ভিতরে দুই সাইডে দুই পাল্লা, নিচে দুইটা ডয়ার, আপনার সাইজও বড়, অরিজিনাল ভিনিয়ার কালার আপনার মেট কালার।
বিনিয়ার কালার না,
এগুলো মেট গ্লাস ভাই, এগুলো হাতের ছাপ ছোপ, বাচ্চা হাত ছাপ পড়লে আপনার দাগ বসবে না, পানি পড়লে কোনো সমস্যা হবে না ভাই।
পানি পড়লেও সমস্যা হবে না। এগুলোর প্রাইস কত রাখছেন?
মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকা।
জি, মাত্র 6000 টাকা।
ওকে, তারপরে
এখানে আছে আপনার লেদার খাট, এই এদিকে আছে আপনার ফোম খাট, উপরে নিচে আপনার সম্পূর্ণ লেদার হবে, যেটাই নেন।
এগুলো হলো লেদার খাট না, নিচের পাটটা এবং উপরেরটা কিন্তু একদম সেম
জি ভাই, পুরো সেম ভাই, উপরেও যা খরচ গেছে নিচেও আপনার সেম খরচ গেছে ভাই।
সেম খরচ গেছে না?
জি ভাই, এগুলো ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই, সবচেয়ে বড় সাইজ।
এগুলো কত ফিট কত ফিট? 6 feet by 7 feet, বিগ সাইজ.
জি ভাই,
এগুলোর সাথে কি মানে সব দিয়ে দিচ্ছেন নাকি?
এটার সাথে আপনি চাইলে ম্যাট্রেস আছে ওই যে আমাদের, এটার সাথে ম্যাট্রেস নিতে পারবেন।
ওটা আলাদা না?
হ্যাঁ, ওইটা আলাদা ভাই, ম্যাট্রেস চাইলে আপনার চাইলে একসাথে বলতে পারবো, অথবা আলাদা আলাদা নিলে আপনার বেটার।
আচ্ছা আচ্ছা, আলাদা নিলে বেটার। ওকে,
জি, এই একটা ম্যাট্রেস আপনি হিউজ পরিমাণ কালার আছে, যে কালার চান ওই কালার দিতে পারবো।
ওকে, এগুলো কিরকম প্রাইস রাখছেন?
এগুলি মাত্র ভাই 12,500 টাকা ভাই।
12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
দর্শক দেখুন 12,500 টাকা হলেও কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই রাজকীয় ইয়ে মখমলের এই খাটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভেলভেট খাট বলে আর কি এগুলোকে, ডাবল পাড়ের যে নিচে উপরে কিন্তু সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
তো ভাইয়া এগুলা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
আপনি যে হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলে নিতে পারবেন, চাইলে আমাদের দোকানে আইসাও নিতে পারবে ভাই। আর কোনো অ্যাডভান্স লাগবে না আপনার এক টাকাও, জানিবে আপনি মাল বাসায় পৌঁছানোর পরে আপনি ফুল পেমেন্ট দিতে হবে।
ওকে, তারপরে কোনটা দেখবো?
জি, আর আমাদের হলো যেখান থেকে আপনি দোকানে যে কোনো 4টা মাল নিলে আপনি একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি অথবা ম্যাট্রেসের জায়গায় আপনি মিডিয়াম সাইজ খানা তুলে নিতে পারে।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে ওই যে ভাই আপনার খাট আছে ভাই বড় সাইজ রিং মডেল, আর এখানে আছে আপনি ওই যে খাটের সাথে সেম মডেল আপনি সোফা নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ওই আপনার বেলভেটের যে খাটগুলো আছে এগুলোর সাথে যদি ম্যাচিং করে আপনারা সোফা নিতে পারেন।
জি, এটার সাথে সোফা নিতে পারেন, পুরো সেট সোফা নিতে পারেন 2 2 1।
এই সোফাগুলো কি ওই মানে 2 বাই
না না, এটা আবার আধুনিক, এটা হলো 2 2 1। আপনার সেডি 5 সেট 2 2 1 হয়। এটা হলো আপনার আবার সাইড হলো পিপি দেওয়া আর মাঝখানে লেদার, এগুলো পানি পুনি পড়লে সমস্যা হবে না।
মানে বললে সমস্যা হবে না।
জি না ভাই, পানি পড়লে এগুলি অনলি ভাই 13,000 টাকা ভাই মাত্র।
এগুলা কিরকম প্রাইস রাখছেন? মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা আপনার 2 2 1 সেট পাইতেছে।
ওকে দর্শক দেখুন আপনারা 2 2 1 মানে 5 সিটের এই এগুলা।
আর এগুলো আপনার কাঠ ছাপ পাইতেছেন, কেরাসিন কাঠের ভাই ছাপ দেওয়া আছে, পুরো দেখে নিয়ে যাবেন।
ওকে,
আর এদিকে আছে আপনার এই যে রিং মডেল খাট, এই এগুলো আপনার হেডসেটের উপরে আবার আলগা বক্স করা ভাই, কি কিছু বুঝছেন?
আলগা বক্স করা,
হেডসেটের উপরে এই যে আপনি আলগা বক্স করা, আর উপরে নিচে হলো আপনার সেম ডিজাইন করা। এই একটা আছে, পিছনে আরেকটা আছে।
দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে না,
জি, দুইটা আরও আছে কালার ভাই, চাইলে দেখাইতে পারবো ইমো তো অথবা হোয়াটসঅ্যাপে কল দিলে।
হিউজ কালেকশন আছে।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ওকে, তো ভাইয়া যারা মানে ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে একটু বলে দেন।
জি ভাই, তাহলে ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিলে মাল দেখানোর পরে যেটা পছন্দ হবে ওটা আমরা পিক আপ ডাক দেবো, উনি ভাড়া করে, অথবা একটা দুইটা মাল নিলে আপনি কুরিয়ারে দিতে পারবেন। আর যদি বেশি মাল নেয় তা আমাদের পিক আপ আছে, পিক আপের সাথে কথা বলে ভাড়া আমরা কমায় দিতে পারবো ভাই। আর মিনিমাম একটা আপনি অফার পাইতেছেন ওই যে 4টা মাল কিনলে অথবা একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসের সাথে আপনি ম্যাট্রেস কেউ না নেয় তাহলে আপনি একটা মিডিয়াম সাইজের খানা ডুলি পাবেন আমাদের এই অফারে ভাই, যেই নিবে ভাই।
ও তো দর্শক দেখুন আপনারা কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, যারা এখান থেকে যে কোনো 4টা ফার্নিচার নিলে কিন্তু একটা ম্যাট্রিক্স ফ্রি,
জি, আর যদি ম্যাট্রেস কেউ না নেয় তাহলে আপনি একটা খানা ডুলি ফ্রি পাবেন মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের একটা খানা ডলি ফ্রি। মানে যারা এটা ম্যাট্রিক্স না নিতে চায় তাদের জন্য খানা ডলি ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, যে কোনো 4টা ফার্নিচার নিলে আপনি একটা ম্যাট্রেস অথবা খানা ডুলি ফ্রি পাবেন।
মানে 4টা ফার্নিচার নিলে, যে কোনো 4টা ফার্নিচার নিলে। ওকে, তো
তারপর এই একটা খাট আছে আপনার, এগুলো হলো আপনার পুরোটা সলিড ভাই, লেগ সাইডও সলিড আপনার পুরোটা, হেড সাইডও আপনি এই যে পিছনে হলো 4টা করে টানা দেওয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, যেখান থেকে নেন পুরো চ্যালেঞ্জ দেওয়া দিন ভাই, ঢাকা সিটি ভাই, এগুলো সম্পূর্ণ সলিড দেওয়া। এর আপনার সেলফও বড়, এই যে 6 ইঞ্চি পাক্কা মাইপা নিয়ে যাবেন, অরিজিনাল আপনার পুরো সলিড, কোনো ফাঁফা ফুফা নেই,
ওকে ওকে দর্শক আপনারা কিন্তু দেখলেন ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখালো ভাই। তারপর আরো আরো অনেক কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে, এক ভিডিওতে আর কি সব আমরা কিন্তু দেখাতে পারবো না। তো আপনারা কিন্তু এই শপটিতে আসলে কিন্তু আপনারা কিন্তু গিফটও পেয়ে যাচ্ছেন। যারা যে কোনো 4টা ফার্নিচার যদি নেন তাহলে কিন্তু একটা ম্যাট্রিক্স ফ্রি পেয়ে যাচ্ছেন, আর যদি ম্যাট্রিক্স না নেন তাহলে কিন্তু একটা মিডিয়াম সাইজের খানা ডলি কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রি।
খানা ডুলি ফ্রি পাবেন। আর আমরা কোনো অ্যাডভান্স নেই না, কোনো 500 1000 টাকা দিয়ে হলো ভুয়া আপনার, আমরা পুরো ফ্রিতে দিয়ে দিই বুঝলেন ভাই, কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা মাল পৌঁছে দিই পাশে,
হ্যাঁ, তো ভাইয়ারা কিন্তু আরেকটা জিনিস বলে দিল যে তারা কিন্তু কোনো অ্যাডভান্স নেয় না। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এইগুলো অর্ডার দিতে পারেন, ফার্নিচারগুলো অর্ডার দিতে পারেন, এক টাকাও আপনাদের কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অগ্রিম করতে হবে না।
তো আপনারা কিন্তু যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর যদি চান তাহলে কিন্তু সরাসরি ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো ভাই আমরা তো ভিডিওটা শেষ করবো, অ্যাড্রেস আরেকবার বলে দেন।
অ্যাড্রেস ছিল ভাই ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আপনার ওখানে আসলেই হবে, জিসান স্ট্রিট ফার্নিচার বললেই দেখা দিবে।
ওকে, তো ভাইয়ের কাছে কিন্তু সব কিন্তু আপনারা বিস্তারিত শুনলেন। ফার্নিচার কিনলেই ম্যাট্রিক্স ফ্রি, তো Mattress free.
জি, যে কোনো চারটা জিনিস কিনলে আপনার ম্যাট্রেস ফ্রি।
ওকে, ভিডিওটি আজকের মতো আমরা শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।